সন্ধ্যেবেলা বাবার দিকে উঁকি মারা মাত্রই দেখলাম বাবা এক মন দিয়ে টিভি দেখছে। আর আমিও ততক্ষণে প্ল্যানটা বানিলাম, যেহেতু তোমাদেরকে আগের বাড়িতে বলেছিলাম আজকের দিনটা খুব আমার জন্য স্পেশাল, তাই আমি আমার ছোটো এমটিটাকে নিয়ে বেরিয়ে গেছিলাম রাস্তার দিকে। যেহেতু আজকে ছিল বাবার জন্মদিন, তাই আমি মেন রাস্তার দিকে উঠলাম সাইকেল নিয়ে এবং চালাতে চালাতে কেকের দোকানেও পৌঁছে গেলাম। আমি আমার ছোটো এমটিটাকে পার্ক করে দিয়ে কেকের দোকানের দিকে তাকালাম, দেখলাম কেকের দোকানে ভিড় নেই আজকে। ঢোকা মাত্রই আমার এই কেকটা বেশ পছন্দ হয়েছিল এবং আমি দাদাকে বললাম যে দাদা এই কেকটা আমাকে দাও। দাদা তখন কেকের নাম লিখে দিচ্ছিলো এবং আমি কেকটা নিয়ে বাড়িও চলে এলাম। বাড়িতে ঢোকা মাত্রই দেখি বাড়িটা অন্ধকার। আমি ভাবলাম কী জন্য অন্ধকার, ও বাবা, ঘরে ঢুকে দেখি যে বাবা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। ততক্ষণ আমি বাবাকে ডেকে নিলাম, ডেকে নিয়ে বাবাকে সারপ্রাইজটা দিলাম। দেখে তো মনে হচ্ছিলো খুব খুশি হয়েছিল বাবা, যেহেতু আমি প্রথম বছর বাবার জন্মদিনটা সেলিব্রেট করছিলাম। ততক্ষণে বাবা কেকটা কেটে নিল এবং কেকটা কেটে নেওয়ার পরে ঠাকুমাকে কেকটা খাইয়ে দিল এবং ঠাকুমাও বাবাকে কেকটা খাইয়ে দিল। আর আমিও কি সেই আশায় পড়ে থাকবো? তাই আমিও বাবাকে কেকটা খাইয়ে দিলাম, বাবাও আমাকে কেকটা খাইয়ে দিল। তোমরা যেতে যেতে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে। আর হ্যাঁ, যেতে যেতে কেউ ওম নমঃ শিবায় বলাটা।